Good morning. সকালের কাজ সব কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, এগারোটা বত্রিশ হয়েছে আর কি। তার মধ্যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, সব মানে ঘর মুছা, কাপড় ধোয়া, সব কিছু করে নিয়েছি। আর বিভৎস গরম, এই গরমে দেখো ঘেমে যাচ্ছি পুরাটাই। আর টিপ রোজ লাগাই, আর রোজ কি হয় নিজে নিজেই টিপটা পড়ে যায় কিভাবে, তো সেই জন্য রোজই স্নান করে এসে সিঁদুর পরে আবার টিপ লাগাতে হয়। সিঁদুর পরে নিয়েছি, এখন টিপ লাগিয়ে নিচ্ছি। টিপ থাকেই না জানো, এত গরম না, গরমের জন্য টিপ থাকে না কপালে। যাই হোক, তো চলো স্নান করা হয়ে গিয়েছে, এখনো পূজাটা দিয়ে নিই। পূজা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করে আবার রান্না করতে চলে যেতে হবে, কারণ ছেলে চলে আসে, ওর তো কোনো ঠিক নেই। যদি কাজ বেশি থাকে তাহলে অল্প দেরি করে, আর যদি কাজ জলদি হয়ে যায় তাহলে কিন্তু একটা দেড়টার মধ্যে চলে আসে। তো আমি চেষ্টা করি রান্না করার জন্য, কখনো কখনো হয় দেরি হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে, ব্রেকফাস্টটা করে। আর এত গরম না তোমাদেরকে বললাম, সেজন্য কি করেছি যে বারান্দাতে বসে টেবিল ফ্যান ফ্যানটা চালিয়ে নিয়েছি। টেবিল ফ্যান চালিয়ে তারপরে শাক কেটে নিয়েছি, মানে যা লাগে সব একভাবে কেটে নিয়েছি বসে। দেখো শাকের সাথে রসুনও আমি একবারে মানে কুটে কেচে নিয়ে নিয়ে আসছি ফ্যান চালিয়ে চালিয়ে। আর বানাবো মাছের তেল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সেটা ছিল কাঁচা লঙ্কারও দেখো পেঁয়াজও কেটে নিয়েছি। আর আজকে বানাবো কাঁচা কলা, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছ। ভীষণ গরম, তার জন্য ভাবলাম না একটু হালকা পাতলাই খাওয়া যাক, তেল একটু কমিয়ে কমিয়ে খাবো, কারণ সবারই দেখতেছি অসুবিধা হচ্ছে এখন। শিবমও দেখলাম কালকার থেকে বলছে মা আমার গ্যাস হয়ে যাচ্ছে, তাও তেল একটু কম দিও। তো এই যে মাছের তেল আর মাছ নিয়ে আসছিল তোমার দাদা ভাই, কালকেই নিয়ে আসছে। আর জানো তো মাছ আনলে কিন্তু তোমাদেরকে আগেও বলেছি এখনও বলি, ভালো লাগে বলতে নিজের হাজব্যান্ডের নামে প্রশংসা করার জন্য। তো মাছ যখনই আসে গো, যখনই আমাদের বাড়িতে মাছ আসে, তোমাদের দাদা ভাই কিন্তু মাছ নিজে হাতে কেটে বেছে দেয় আমাকে, ধুয়ে টুয়ে দেয়। কালকে রাত্রেবেলা ধুয়ে টুয়ে একদম পুরো পরিষ্কার করে হলদি লবণ দিয়ে রেখে দিয়েছে। কালকে কয়েক পিস খেয়েছি, আমি তো খাইনি, কালকে মঙ্গলবার ছিল। লাস্টে রান্না বাড়া সব করার পর রাত্রেবেলা শিবমের জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য দিয়েছিলাম। যে আমাদের জানি না তোমাদের কি নিয়ম, আমাদের মানে শাশুড়িরা বলে যে যদি রাত্রে মাছ আনে তাহলে কিন্তু এক পিস হলো মাছ মানে ভেজে খেতে লাগে, ঘরে কাউকে দিলে হয়ে যায়। তো সেই জন্য আমি কি করলাম, তোমার দাদা ভাইকে আর শিবমকে দিয়ে দিয়েছি। তো চলো এই যে মাছের তেল একটু রয়েছে, সকালবেলা একটু পাঁপড় ভেজেছিলাম তোমরা দেখেছো। তো আমি এখন শাকটা বানিয়ে নেব। শাক বানানোর পরে এক এক করে সব বানিয়ে নেব, আর চিন্তা নাই, সব কুটাবাটা করে রেখেছি। আর এখানে চাউল দিয়ে রেডি করে রেখেছি, ভাতটাও বসিয়ে দেব।
শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা বসিয়ে দিয়েছি। তোমরা দেখেছো অনেকগুলাই শাক বানিয়েছিলাম, মানে কেটেছিলাম, দেখো একদম একটু হয়ে গেছে শাক। আচ্ছা যাই হোক, আজকে আমি আবারও আজকে বলতে আসছি শ্রাবণী দিদি ভাইয়ের, মানে শ্রাবণী এম এস ব্লগের দিদি ভাইয়ের কথা। শ্রাবণী দিদি ভাই, তোমার ভিডিও তো আমি রোজ দেখি, তুমি জানো। আর তুমি যে কালকা বানিয়েছিলে পটল দিয়ে যে দই পটল, দই পটল বলেছিলে, হ্যাঁ, সেই দই পটল বানানোর রেসিপিটা একদিন আমাকে দেখিও, আমাকে কি ব্লগে আরেকদিন বানিয়ে দেখিও, তাহলে কিন্তু আমি আরেকবার শিখে নেব, কারণ খুব ভালো লেগেছিলো তোমার সেই রান্নাটা। আর তোমার ব্লগ আমি রোজ দেখি, জানি না কেন তোমার ব্লগ যদি না দেখি ভালোও লাগে না। আর তোমার শরীর খুব খারাপ ছিল, হাতের ব্যথা, তুমি ডক্টর দেখাতে গিয়েছিলে, সেজন্য একদিন মধ্যে ব্লগ দিতে পারোনি। তারপরের দিন যখন ব্লগ দিয়েছো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর তুমি যে আমার ভিডিও খুব সুন্দর করে দেখে কমেন্ট করো, তাতে কিন্তু আমি ভীষণ খুশি হই। এভাবে তুমি আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো, তাহলেও ভালো লাগবো। কেউ মানে ধরো এরকম হয়েছে এখন কেউ ভিডিও দেখে তারপর আবার আনসাবস্ক্রাইব করে দেয়, কিন্তু তুমি এরকম করো না। তোমার উপরে পুরো বিশ্বাস, আমি আমি যেরকম তোমার পাশে দাঁড়িয়েছি তুমিও আমার পাশে দাঁড়াও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে একজন আরেকজনকে সাপোর্ট করে আমরা এগিয়ে যেতে পারবো, তাই না দিদি ভাই?
তো শাকটা নামিয়ে নিয়েছি। শাকের কড়াইতে আমি বানিয়ে নেব মাছের তেলটা। এই যে মাছের তেলটা এই কড়াইতে বানিয়ে নেব, কারণ এটা তো এখন তেল রয়েছে একটুখানি, তো ভাবলাম যে এই এটা আমাদের একসাথে বানিয়ে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম আমি চোখের প্রবলেমের কথা। হ্যাঁ বন্ধুরা, আমার চোখের খুব প্রবলেম, আমার চোখের প্রেশার প্রেশার হয়ে আমার যখন আমার শিবম ছোট ছিল, যখন চার বছর বয়স ছিল শিবমের, তখন মানে আমার হঠাৎ চোখের প্রবলেমটা দেখা দিয়েছে। তারপর আমি অনেক জায়গায় গিয়েছি, আমি হায়দ্রাবাদ, কলকাতা, গুয়াহাটি, নেপাল, গুহা সব জায়গাতেই গিয়েছি বন্ধুরা, কোনো জায়গাতেই আমি মানে ইমপ্রুভ পাইনি। তো আমার যেই রোগ, এই রোগটা কিন্তু সহজে ভালো হয় না। তো আমার এই রোগটা অ্যাকচুয়ালি গ্লুকোমা বলে, আর এটা আমার অ্যাকচুয়ালি প্রেশার, চোখের প্রেশার। তো আমার চোখের প্রেশার আমি পট করে আগে বুঝি নেই, সেই জন্য আমার কিন্তু তোমরা হয়তো ক্যামেরাতে বুঝো কি না জানি না, আমার কিন্তু রাইট চোখটার মধ্যে আমার কিন্তু অনেক পাওয়ার চলে গিয়েছে। তো এখন কিন্তু মোটামুটি লেফট চোখটাতেও কিন্তু পাওয়ার আস্তে আস্তে চলে যাচ্ছে। আর তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ড্রপ, সেই ড্রপ লাগাতে হয়, ড্রপগুলোও কিন্তু অনেক কস্টলি বন্ধুরা। তো কি করব, তোমার দাদা ভাই খুব কষ্ট করে যেভাবে হোক আমাকে কিন্তু ড্রপটা এনে দেয়। এখন তো আমার শিবম এনে দেয়, তোমার দাদা ভাই টাকা দিয়ে দেয়, শিবম ও যখন অফিস থেকে চলে আসে তখন নিয়ে আসে। তো সে চলছে আমার চোখ নিয়ে, এই চোখ নিয়ে আমি কিন্তু লড়াই করে যাচ্ছি আজকে বিশ বছর হয়ে গিয়েছে, বিশ বছর না, ষোলো সতেরো বছর হয়ে গিয়েছে। এই চোখ নিয়ে কিন্তু আমি লড়াই করে যাচ্ছি, করতেই হবে, তাই না বন্ধুরা? আমি যদি এখন ভেঙে যাই, আমি যদি দুর্বল হয়ে যায়, তাহলে আমার সংসারটা কে দেখবে? আমার ছেলে, আমার এই সংসার, তোমার দাদা ভাই, সব তো আমার উপরে ডিপেন্ডেড না? তো সেইটাই তো তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার চোখটা এইভাবেই থাকে, আর কোনো খারাপ না হয়। কখনো এমন লাগে যে আমি হয়তো চোখেই দেখবো না, হঠাৎ করে আমার চোখ চলে যাবে, এরকম পরিস্থিতি হয়ে যায়, তখন কিন্তু আমি তাড়াহুড়া করে ডক্টর কাছে যাই। না হলে কিন্তু আমি কি করি, বরফ থাকে, বরফের সেক নিয়ে নিই। আর জানো তো আমার এই মানে ফ্রিজটা যখন আমি ভাড়া বাড়িতে ছিলাম তখনই কিন্তু আমি নিয়েছি, একমাত্র আমার চোখের জন্য। আমার চোখের যে ড্রপটা দিতে হয় না, সেই ড্রপটা কিন্তু ডক্টরে বলে দিয়েছে ফ্রিজে রাখার জন্য। তো সেই মানে ফ্রিজটা আমাদের ভাড়া বাড়িতে কিনে নিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে শাক রান্না হয়ে গিয়েছে, মাছের তেলটাও প্রায় হওয়ার পথে, এখন মাছটা রান্না করে নেব। মাছের তেল কম ছিল, এটা আমাদের বেশি ছিল ডিম। আমি বলেছি মাছের তেল না, ডিম বেশি ছিল। যাই হোক, তেল আর ডিম মিক্স করেই রান্নাটা করে নিলাম। আলুগুলো একটু ভেজে নিই, কাঁচা কলাটাও ভাজবো না, কারণ কাঁচা কলাটা না ভাজলেও হয়ে যায়। তো আলুগুলো একটুখানি হলদি লবণ মেখে ভেজে নিই। তাহলে চলো, তেলটাও গরম হয়ে গিয়েছে, জিরা সম্বার দিয়ে দিলাম, আর একদম কম তেল দিয়েছি। মিঠুর দিদি ভাই, মিঠুর সিম্পল লাইফস্টাইল, হ্যাঁ চ্যানেলটার নাম মিঠুর সিম্পল লাইফস্টাইল। ওই দিদি ভাইয়ের কিন্তু রান্না আমি রোজ দেখি, ওই দিদিভাইয়ের থেকে শিখলাম কম তেল দিয়ে রান্না করা। সত্যি দিদিভাই, তোমার ভিডিও দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু শিখার থাকে। তাই তোমার চ্যানেল আমি রোজ ফলো করি, সেই জন্য একদম কম তেল দিয়ে রান্না বাড়া করতে শিখতেছি এখন আস্তে আস্তে। ঠিক বলছো তুমি, কম তেল খাওয়া শরীরের জন্য অনেক ভালো। তো সেই জন্য আমি এখন থেকে কিন্তু আস্তে আস্তে কমাবো, একবারে তো আর কমাতে পারবো না। তো সেই আজকে দেখো বেশি তেল দিইনি, আজকে একটু কম তেল দিয়ে রান্না করেছি। বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর জিরা, কাঁচা লঙ্কা জিরা দিয়ে বানাবো। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতেছো আরে দিদি ভাই তো কাঁচা কলা দিয়ে তো অনেকে সবাই, অনেকে না সবাই বলবো, সবাই জিওল মাছ রান্না করে, তো এই দিদি ভাই কেন রৌ মাছ দিয়ে রান্না করতেছে? দেখো, যখন যেটা মানে বাড়িতে থাকে সেটা দিয়েই রান্না করা যায়, তাই না? তো রৌ মাছ রয়েছে, সেই জন্য কাঁচা কলাও কালকে নিয়ে আসছে। তো ভাবলাম জিওল মাছ কবে আনবে, কবে কাঁচা কলা দিয়ে বানাবো, তো রৌ মাছটা দিয়ে বানিয়ে নিই, তার জন্য রৌ মাছটা দিয়ে কাঁচা কলাটা দিয়ে বানিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, কাঁচা কলা সাতলানো হয়ে গিয়েছে। আর আজকে আমি অনেক বড় একটা ভুল করেছি কাঁচা কলা তরকারিটা রান্না করতে করতে। কি ভুল করেছি তোমরা হয়তো বুঝতে পেরেছো, যাই হোক দেখতে থাকো, আশা করি তোমরা দেখে পরে খুব হাসা হাসবে যে তুমি মিঠু দিদি ভাই কি হয়েছে আজকে রান্না করতে করতে সব ভুলে গিয়েছে। তো যাই হোক দেখতে থাকো আমি কি ভুলটা করেছি সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। কাঁচা কলাটা নামিয়ে নিই। তাহলে বন্ধুরা এখন হয়তো বুঝে গিয়েছো আমি কি ভুল করেছি। তো এই যে তরকারিটা অর্ধেক রান্না করে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম, আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে এই কড়াইতে নিয়ে আসবো। আর দেখো আমরা যতদিন দাদাভাইকে বলি আমার জন্য কড়াই নিয়ে আসবে, আর তোমার দাদাভাই কী করে বড় বড় কড়াই নিয়ে আসে। এটা কিন্তু নিয়ে আসতে আজকে অনেক বছর হয়েছে। আমি বলেছিলাম একটা ঢালাই কড়াই নিয়ে আসবে, একটা লোহার কড়াই নিয়ে আসবে। তো ঢালাই কড়াইও নিয়ে আসছে অনেক বড়, সেটাও রেখে দিয়েছি। আর এই কড়াইটাও নিয়ে আসছে অনেক বড়। তো আমি যাই মার্কেটে ঠিকই, আর গিয়ে যে কিনবো এটা মানে ভুলেই যাই। তো সেই জন্য আমি কী করি, বেশিরভাগ এই কড়াইটাই আমি ইউজ করি। তো আজকে আমি না পারতে এই বড় লোহার কড়াইটা নামিয়ে নিলাম। দিয়ে দিলাম মাছটা আর গরম মশলা গুঁড়ো উপর থেকে একটু দিয়ে তারপরে নামিয়ে নেব। হয়ে গিয়েছে রান্না, এখন নামিয়ে এগুলো সব মুছে নেব ভালো করে পরিষ্কার করে, এইসব সাইড সব পরিষ্কার করে মুছে নেব। তারপর আবার আসছি তোমাদের পাশে একদম সন্ধ্যায়। তোমাদেরকে বললাম রান্না করে শেষ করে যে সন্ধ্যায় আসবো, একদম তোমাদেরকে যে মানে কথা দিয়েছি সন্ধ্যায় আসবো। তো দেখো আমার পুরা মনে রয়েছে তোমাদের জন্য, যা যা বলি সবটাই মনে থাকে আমার। তো এই যে চা হয়ে গিয়েছে, চাটা নামিয়ে নিই। আর দুপুরে খাওয়া দাওয়া করে বাসন যে ধুয়ে রেখেছিলাম এখনও গুছাই নেই, এখন গুছাবো। চায়ের সাথে মুড়ি মেখে নিয়েছে শিবম, আসলো মাত্র অফিস থেকে। তো ওই দেখো চা চা তো আমি বানিয়ে নিয়েছি, তোমরা দেখে নিলে। আর ও মুড়ির সাথে ভুজিয়া দিয়ে আর শুকনা লঙ্কা গুঁড়া একটু দিয়েছে, তেল আর পেঁয়াজ। তো এখন চাটা খেয়ে নিই।
তাহলে চলো বন্ধুরা, চাটা খাইনি, এখন খাবো। তো চাটা খাওয়ার আগে তোমাদের থেকে আজকে বিদায় নিয়ে নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের অনেক অনেক ভালোবাসা আর তোমাদের অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য আমি কিন্তু অপেক্ষা থাকি, তো তোমার কমেন্টের অপেক্ষা রইলাম। তো চলো কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট।